আমার বন্ধুকে একটু ফোন করে নেই, অনেকদিন কথা হয় না, দেখি কি বলে, কোথায় আছে। হ্যাঁ ধন্যবাদ দাদা, ধন্যবাদ। এই না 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 নমস্কার দাদা, নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ তারপর দাদা কি খবর? ভালো। আর সব ঠিকঠাক? আর সব, আর বাকি সব বেঠিক? বাকি সব বেঠিক। ও, আর আর ওদিকের কি খবর? ও, ওদিকের খবর চলার মতো হেভি আছে। হ্যাঁ না না ওই মানে ওই আর কি, হ্যাঁ হ্যাঁ। আর দাদা, আহ, হ্যাঁ হ্যাঁ, আর দাদা ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ধন্যবাদ ধন্যবাদ দাদা, ধন্যবাদ। না না মানে ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক, আমার এদিকে সব ঠিকঠাক ঠিকঠাক, হুম হুম, ঠিকঠাক ঠিক, হ্যাঁ হ্যাঁ। না দাদা, হ্যাঁ গুড নাইট দাদা, গুড না না গুড নাইট না দাদা, এমনি আমাদের এখানে সব ফ্যামিলি সবাই ভেরি গুড, মানে সবাই ভালো আছে। হ্যাঁ হ্যাঁ। ও আহ, তোমার বাংলা, বাংলা পপুলার একদম, তুমি বাংলা ল্যাঙ্গুয়েজ মানে বেঙ্গলির মতো পুরো একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সত্যি মানে আমি জানতে পারতাম না তোমার যে বাংলা এতটা ভালো হবে, মানে এতটা ভালো বলতে পারো, আমি বুঝতে পারিনি, একদম পুরো বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের মতো পুরো একদম। হ্যাঁ, কি সুন্দর বাংলা বলছি দেখ, হেভি সুন্দর, বাইরে থাকে। হ্যাঁ কি সুন্দর বাংলা বল, না ওই বাংলা আমাদের বাড়ির লোকের কাছে বলছিলাম যে দাদা এখন বাইরে থাকে, প্রায় আহ, আজীবন কেটে গেল বাইরে, কিন্তু বাংলা পুরো এত সুন্দর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের মতো বলে। ওটাই বলছি, বাড়ির লোক বুঝতে পারছে না, হ্যাঁ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারছে না। আরে বোঝো না নাকি, বাংলা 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 বলছি, মানে কতটা ভালো পুরো, মানে একদম গুড গুড গুড, হ্যাঁ গুড দাদা, ওইটাই বলছিলাম গুড মানে কি, মানে বেস্ট বেস্ট বেস্ট, হ্যাঁ বেস্ট, হ্যাঁ বলে দিয়েছি। হুম। মানে এত সুন্দর, হ্যাঁ হ্যাঁ। আর বাকি দাদা, আর বাড়ির লোকজন? ও বিউটিফুল বিউটিফুল, আচ্ছা আচ্ছা, বিউটিফুল। ও আমি দাদা ইংলিশ মোটামুটি শিখে গেছি পুরো, হ্যাঁ হ্যাঁ, গুড বিউটিফুল এগুলো সব আমি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটার এটাও শিখে গেছি, হ্যাঁ হ্যাঁ, গুড নাইটও বলতে পারি, হ্যাঁ হ্যাঁ, তুমি যেমন এখন বাংলা পুরো একদম বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের মতো বলো না, আমিও দাদা এখন ইংলিশ পুরো একদম ঝড়ের থেকেও খারাপ বলি। হ্যাঁ হ্যাঁ, আমিও শিখে গেছি দাদা ইংলিশটা। হ্যাঁ, আমি বাড়ি থাকি কি আছে, কিন্তু আমার যা বন্ধু বান্ধব আছে পুরো ইংলিশ ম্যান, মানে কি বলব আর কি, পুরো পুরো একদম ইংলিশ ম্যানের মতো। আমি ওদের সঙ্গে মিশি তো পুরো একদম ফুল ফুল ইংলিশ ম্যান। আমিও প্রায় হওয়ার মতো হয়ে গেছি। ওকে দাদা, ওকে দাদা, বেটার দাদা, ওকে দাদা, বেটার বেটার বেটার।